আপনি যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরে জন্ম সনদের আবেদনের অ্যাপ্লিকেশন আইডি নাম্বার চলে যাবে। সেই অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটি এখানে দিতে হবে। আপনি নতুন জন্ম নিবন্ধনের জন্য আবেদন করলে এখানে জন্ম নিবন্ধন আবেদন এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে দেখবেন লেখা আছে অ্যাপ্লিকেশন আইডি নাম্বার। তো আমি এখানে জন্ম নিবন্ধন আবেদন এখানে সিলেক্ট করে দিলাম। তারপরে অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটি এখানে দিয়ে দিব। প্রিয় দর্শক, অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটি আপনি চাইলে কপি করে এখান থেকে দিতে পারেন, অথবা মোবাইলে যে অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটি চলে গিয়েছে সেটা এখান থেকে লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি। সম্মানিত দর্শক, অনেকেই আপনারা জন্ম সনদের আবেদনপত্র প্রিন্ট করতে সমস্যা হয়, এখানে আবার জন্ম তারিখ দিতে হবে। আবেদনের সময় যে জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম সাল দিয়েছিলেন সেটা এখানে লিখবেন। তো প্রথমে জন্মদিন, জন্ম মাস, জন্ম সাল দিয়ে তারপরে প্রিন্ট করুন এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন আবেদনপত্রটি শো করতেছে। এটা আপনি পিডিএফ আকারে সেভ করতে পারেন অথবা এখান থেকে প্রিন্ট করতে পারবেন।
জন্ম নিবন্ধন বিষয়ে যদি কারো কোনো তথ্য জানার প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকে নক করতে পারেন। অনেকে আমাকে কমেন্টস করেছেন, ভাই একটি জন্ম সনদ অনলাইনে রয়েছে, আরেকটি কীভাবে তৈরি করব অথবা নতুন তৈরি করতে কীভাবে তৈরি করা যায়।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা জন্ম সনদের আবেদন কিভাবে করবেন, একটি জন্ম সনদ থাকলে আরেকটি জন্ম সনদ কি তৈরি করা যায় কিনা, এবং সেই সাথে জন্ম সনদ কীভাবে সংশোধন করবেন, কি কি কাগজপত্র লাগবে, আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি কিছু না কিছু জানতে পারবেন। প্রিয় দর্শক, এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য। চলুন তাহলে দেখানো যাক। সুপ্রিয় দর্শক, জন্ম ও মৃত্যু নিবন্ধন রেজিস্ট্রার জেনারেল কার্যালয় থেকে বলা হয়েছে, যাদের বয়স আপনার পাঁচ বছরের নিচে অথবা পাঁচ বছরের মধ্যে তাদের টিকার কার্ড হলেই জন্ম নিবন্ধন তৈরি করা যাবে। আর যাদের বয়স পাঁচ বছরের উপরে যদি তাদের এনআইডি কার্ড থাকে তাহলে এনআইডি কার্ডের প্রয়োজন হবে। আর যদি কোনো শিক্ষা সনদ থাকে অনলাইন, সেটা দিয়েও তার জন্ম নিবন্ধন তৈরি করা যাবে। সেক্ষেত্রে লাগবে হচ্ছে বাড়ির হোল্ডিং ট্যাক্সের কাগজ অথবা বাড়ির খাজনা রসিদের কাগজ, সেই সাথে এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগতে পারে। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আপনার জন্ম সনদের নতুন আবেদন করবেন। আবেদন করার জন্য সরাসরি আপনাদের চলে যেতে হবে মোবাইলে অথবা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজারে। সেখানে গিয়ে লিখতে হবে আপনাদের W W dot B D R I S G O V dot B. এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনি আবেদন করার জন্য শুরুতেই আপনার যে যে তথ্যগুলো দিতে হবে, বাংলাতে আপনার নামের প্রথম অংশ এবং বাংলাতে নামের দ্বিতীয় অংশ, আপনার ইংরেজিতে নামের প্রথম অংশ, দ্বিতীয় অংশ, আপনার জন্ম তারিখ, আপনি বাবা মায়ের কততম সন্তান এবং আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার থাকলে দিতে পারেন এবং আপনার লিঙ্গ এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তারপরে নিচে দেখেন এখানে লেখা আছে জন্মস্থানের ঠিকানা। জন্মস্থানের ঠিকানা আপনি কি দিবেন, প্রথমেই বিভাগ সিলেক্ট করতে হবে, তারপরে জেলা সিলেক্ট করতে হবে, উপজেলা সিলেক্ট করতে হবে, তারপরে ইউনিয়ন সিলেক্ট করতে হবে, ডাকঘর লিখতে হবে, গ্রামের নাম লিখতে হবে, বাড়ির হোল্ডিং ট্যাক্সের আপনার যে নম্বর রয়েছে বা খাজনা রসিদে যে বাড়ির হোল্ডিং নম্বর রয়েছে সেটা এখান থেকে লিখতে হবে। লেখার পর পরবর্তীতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার জন্মস্থানের ঠিকানা এবং আপনার নিজের তথ্য দেওয়া কমপ্লিট। এগুলো দেওয়ার পরে আপনি একটু ভালো করে চেক করে আপনার কাগজপত্রের সাথে যাচাই করে দেখবেন যে ঠিক আছে কি না। যদি সব ঠিকঠাক থাকে তাহলে আপনি পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর আরেকটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। আমি এখন দেখতে পাচ্ছেন এই পরবর্তী যে অপশনটি রয়েছে সেটাতে ক্লিক করব। তার আগে একটু চেক করে নিলাম যে ঠিক আছে কিনা। প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি ইন্টারফেস চলে আসছে। এখানে আপনার কি কি তথ্য দিতে হবে, যাদের বয়স আপনার অথবা যাদের জন্মসাল দুই হাজার নয় সালের পরে। প্রিয় দর্শক, আবারও বলছি, যাদের জন্মসাল দুই হাজার নয় সালের পরে তাদের বাবা মায়ের জন্ম সনদ ছাড়া আপনি তার সন্তানের জন্ম নিবন্ধন তৈরি করতে পারবেন না। আর যাদের জন্মসাল দুই হাজার নয় সালের আগে তাদের জন্ম নিবন্ধন তৈরি করার জন্য বাবা মায়েরটা প্রয়োজন হবে না। তবে এখানে কী কী তথ্য দিবেন, প্রথমেই আপনার যাদের জন্মসাল দুই হাজার নয় সালের পরে তাদের জন্ম নিবন্ধন নাম্বার দিবেন বাবা মায়ের, এবং বাবা মায়ের জন্ম তারিখ দিলেই অটো তাদের নাম চলে আসবে। আর যাদের জন্মসাল দুই হাজার নয় সালের আগে তাদের পিতামাতার নাম তার কাগজপত্র অনুযায়ী এখানে বাংলা ইংরেজিতে লিখে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি লিখে দিয়েছি, পিতার নাম বাংলাতে লিখেছি এবং ইংরেজিতে লিখেছি, মাতার নাম বাংলাতে লিখেছি, ইংরেজিতে লিখেছি। এখন পরবর্তীতে আপনার চলে আসলাম, এখানে জন্মস্থানের ঠিকানা, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা আপনি কি দিবেন। এখানে লেখা আছে যে বর্তমান ও স্থায়ী ঠিকানা কি একই দিবেন নাকি। যদি আপনি এখানে একই রাখেন, যদি আপনার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্মস্থানের ঠিকানা যদি একই দিতে চান তাহলে এখানে খালি ঘরে টিক মার্ক দিলে আপনার ঠিকানা অটোমেটিক্যালি বসে যাবে। পরবর্তীতে ক্লিক করবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন আপনি এখানে আবেদনকারীর সহিত সম্পর্ক কি, এখানে টিক মার্ক দিয়ে তারপরে আপনার যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো রয়েছে, আমি বলেছিলাম যে যাদের বয়স পাঁচ বছরের নিচে বা পাঁচ বছরের উপরে কী কী কাগজপত্র লাগবে তাদের এখানে কাগজপত্রগুলো অনলাইনে আপলোড করে দিতে হবে।
এখানে যার আইডি কার্ড আছে আইডি কার্ড দিবেন, যার টিকার কার্ড রয়েছে টিকার কার্ড দিবেন, এবং যাদের বাড়ির হোল্ডিং ট্যাক্সের কাগজপত্র রয়েছে, বাড়ির খাজনা রসিদের কাগজপত্র রয়েছে, সেটা এখান থেকে আপলোড করে দিতে হবে। তো আমি এখানে বাড়ির হোল্ডিং ট্যাক্সের কাগজ বা খাজনা রসিদের কাগজ এখানে আমি আপলোড দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে আপনারা সাবমিট বাটনে, স্টার্ট বাটনে ক্লিক করার সাথে সাথে কাগজগুলো আপলোড হয়ে যাবে। তারপরে পরবর্তীতে ক্লিক করবেন। এটা হচ্ছে আপনার জন্ম সনদের আবেদনের ফর্ম। এই ফর্মটি আপনারা ভালো করে আবারও চেক করে নেবেন। যদি এখানে কোনো তথ্য ভুল হয়ে থাকে, পূর্ববর্তী যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি আবার এই তথ্যগুলো এডিট করে আবার পরবর্তীতে ক্লিক করলে আপনার সেই এডিটটা সঠিক হয়ে যাবে। তারপর এখানে একটি মোবাইল নম্বর দিতে হবে। মোবাইল নম্বর দিয়ে আপনি আপনার এখানে ওটিপি কোড প্রেরণ করতে হবে। ওটিপি কোড প্রেরণ করার পর আপনার মোবাইলে একটি ছয় সংখ্যার কোড আসবে। সেই কোডটি দিয়ে এখানে সাবমিট বাটনে ক্লিক করলে আপনার মোবাইলে একটি অ্যাপ্লিকেশান আইডি নাম্বার চলে আসবে। আইডি নাম্বার আসার পর সেই আইডি নাম্বার দিয়ে আপনি আপনার জন্মসনদের যে আবেদন ফর্ম সেটা আপনি এখান থেকে ডাউনলোড করে প্রিন্ট করে আপনার নিবন্ধন কার্যালয়ে জমা দিতে পারবেন। সেই ফর্মটি জমা দেওয়ার পর আপনার জন্মসনদটি আপনি ডিজিটাল বাংলা ইংরেজি ভার্সনের আপডেট জন্মসনদটি আপনি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, মোট কথা হচ্ছে আপনি প্রথমেই অনলাইনে জন্মসনদের আবেদন করবেন। সেই আবেদন ফর্মটি প্রিন্ট করবেন, প্রিন্ট করে আপনার নিবন্ধন কার্যালয়ে বা ইউনিয়ন পরিষদে নিয়ে জমা দিয়ে আসবেন। সেক্ষেত্রে বড়দের লাগবে হচ্ছে আইডি কার্ড অথবা শিক্ষা সনদ এবং ছোটদের লাগবে হচ্ছে আপনার টিকার কার্ড এবং এক কপি ছবি সাথে জমা দিয়ে আপনি চলে আসবেন। আপনি সাত দিন পর আবার গিয়ে যোগাযোগ করবেন, দেখবেন আপনার জন্মসনদের অরিজিনাল কপি আপনাকে দিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, এখন কথা হচ্ছে আপনার জন্মসনদটি যদি অনলাইনে থেকে থাকে সেটা কীভাবে সংশোধন করবেন। সংশোধন করার জন্য সংশোধন করার জন্য আগের মতোই আপনাকে যেতে হবে জন্ম নিবন্ধনের সার্ভারে। লিখতে হবে W W dot B D R I S G O V dot B D. আপনারা লেখার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি কী কী তথ্য সংশোধন করবেন জাস্ট এখানে এডিট করে দিবেন। এডিট করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, প্রথমে আপনার জন্মসনদের যে সতেরো সংখ্যার নাম্বারটি রয়েছে সেটা দিয়ে এবং জন্ম তারিখ দিয়ে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে কী কী তথ্য এডিট করতে পারবেন সেটা অপশনটি এখানে পেয়ে যাবেন। এখানে তথ্য এডিট করতে পারবেন নিজের নাম, পিতার নাম, মাতার নাম, বয়স এবং ঠিকানা, এগুলো তথ্য আপনি এখান থেকে পরিবর্তন করে আবেদন করতে পারবেন সংশোধন আবেদন। সেই আবেদনটি আপনার নতুন আবেদনের মতোই, কিন্তু জাস্ট একটু ক্যাটাগরি ভিন্ন। এখানে আবেদন করার পর তারপরে আপনি যে অপশনগুলো পাবেন এখানে দেখতে পাচ্ছেন আপনারা লেখাই রয়েছে আপনি কোন কার্যালয় থেকে জন্ম নিবন্ধনটি করেছিলেন সেই কার্যালয়ের নামটা কিন্তু এখানে শো করবে। সেই কার্যালয় নিয়ে জমা দিয়ে আসবেন। সেই আবেদনটি আপনি নিজে নিজে অথবা কোনো একটা কম্পিউটার দেখে দোকান থেকে করতে পারবেন। আবেদন করার পর আপনাকে দুই থেকে তিন পেজের একটি আবেদন ফর্ম দেওয়া হবে। সেই ফর্মটি আপনি প্রিন্ট করবেন। প্রিন্ট করে প্রয়োজনীয় কাগজপত্র যেমন আপনার শিক্ষা সনদ, জন্ম সনদ।
সেই সাথে বাবা মায়ের ভোটার আইডি কার্ড এবং বাড়ির হোল্ডিং ট্যাক্সের কাগজ, খাজনা রসিদের কাগজ, নাগরিক সনদ অথবা বিদ্যুৎ বিলের কাগজ, এগুলো আপনি সাথে জমা দিতে পারেন। জমা দেওয়ার পর এক থেকে সাত দিনের মধ্যে আপনার এই জন্ম সনদটি সংশোধন হয়ে আসবে। বিশেষ করে যারা বয়স সংশোধন করবেন, বর্তমানে কিন্তু ইউনিয়ন পরিষদে বয়স সংশোধনের অপশনটি তারা চালু রেখেছে, কিন্তু এটা সাবমিট করছে না। মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী তারা আপাতত এই বয়স সংশোধনের কাজটি বন্ধ রেখেছে। প্রিয় দর্শক, আপনারা যারা জন্মসনদ সংশোধন করবেন, বয়স সংশোধন বাদে অন্যান্য যে তথ্য রয়েছে, নিজের নাম, পিতার নাম, মাতার নাম, যাবতীয় তথ্য এবং ঠিকানা আপনারা পরিবর্তন বা সংশোধন করতে পারবেন। প্রিয় ভাই বন্ধুগণ, আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যাদের জন্ম সনদের তথ্য নিয়ে কোনো তথ্য জানার প্রয়োজন হয় তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন এবং যারা বয়স সংশোধন করবেন কোনোভাবেই আপনি বয়স সংশোধন করতে পারবেন না, আপাতত স্থগিত রয়েছে ইউনিয়ন পরিষদে। তবে সিটিতে এই কার্যক্রমটি চালু আছে, বয়স সংশোধন করা যায়, ইউনিয়ন পরিষদে বয়স সংশোধন করে দিচ্ছে না। প্রিয় দর্শক, তাহলে আজকে এখানে শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের কোনো রকম কাজে লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।